আমার আজকের রেসিপিতে থাকছে chicken fry. আজকের chicken ফ্রাইটা আমি বাসায় তৈরি করব। ঘরে থাকা উপকরণ দিয়ে চাইলে আপনিও এভাবে দোকানের মতো chicken fry তৈরি করতে পারেন। একেবারে সামান্য কিছু উপকরণ হলেও খেতে কিন্তু দোকানের মতোই হবে, অনেক অনেক মজার হয়েছিল। চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসগুলো নেবেন। আর আমি এখানে চামড়া সহকারেই নিয়েছি। যে কোনো রেস্টুরেন্টে এই chicken ফ্রাইটা খেতে গেলে দেখবেন চামড়া সহকারেই ভাজি করে থাকে। আমি মাংসতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর শুকনো মরিচের গুঁড়া। লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন। আমি এখানে সয়া সস দিব, সয়া সসে কিন্তু লবণের পরিমাণটা বেশি থাকে। এরপরে দিয়েছি গরম মশলার গুঁড়া। এই তো এখনই দিয়ে দিলাম সয়া সস। যারা গরম মশলাটা খেতে না চান তারা কিন্তু এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিতে পারেন। এখন এই সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা মাংসতে যেন এই মশলাটা ভালোভাবে মিশে যায়। আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব আমি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিয়েছি। মশলাগুলো এখন মাংসের মধ্যে ঢুকে গেছে। এবার এখানে আমি দুই কাপ নিয়ে নিব ময়দা। অবশ্যই ময়দাটা নেবেন, আটায় কিন্তু ভালো রেজাল্ট পাবেন না আর খেতেও ভালো লাগবে না। এই তো দুই কাপ ময়দা নিয়েছি আমি। এখন এখানে এক চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, আর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। সব উপকরণগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার পরিমাণটা পরিমাণে একটু বেশি নেবেন, বেশি নিলে কোট করতে বেশি ভালো হয়। এখন মাখিয়ে রাখা সেই মাংসর পিস দিয়ে দিলাম। এক পিস মাংস দিয়ে উপর দিয়ে ময়দা দিলাম। ময়দা দেওয়ার পরে হাত দিয়ে চেপে চেপে নেবেন, আগে থেকেই চেপে নেবেন না কিন্তু, ময়দা দিয়ে তারপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এভাবে ময়দাটা ঝেড়ে নেবেন। এই দেখেন, ঝাঁকি দিলে পড়ে যাবে। এখন নর্মাল তাপমাত্রায় থাকা জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এক এক করে তিন পিস মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্রথমে যে মাংসটা আমি দিয়েছিলাম সেই মাংস পিস উঠিয়ে নিচ্ছি। আর এখানে এক মিনিটের মতো রাখবেন, এর বেশি রাখতে যাবেন না। এই তো এখানে আমি ময়দার সাথে কোট করে নিব ভালোভাবে। এই যে উপর দিয়ে ভালোভাবে ময়দা দিয়ে তারপরে এভাবে চেপে চেপে নেবেন, তাহলেই দেখবেন খুব খুব সুন্দর একটা লেয়ার চলে আসবে।
এই তো আমি মিশিয়ে নিয়েছি, দেখেন এই দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এখন আবারও জলের মধ্যে ভিজিয়ে তারপরে এই ময়দার মধ্যে আবারও আমি কোট করে নিব, সেটা আর আমি আপনাদের দেখাচ্ছি না। আমি এভাবে কোট করে নিয়ে চলে যাব চুলায়। চুলায় চলে আসলাম গরম তেলের মধ্যে। এই তো আমি লেগ পিস দিয়ে দিলাম, এক এক করে দুই পিস দিয়ে দিলাম, বাকি পিসও দিয়ে দিলাম। একসঙ্গে আমি তিন পিস মাংস ভাজি করে নিব। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে ভাজি করবেন। যদি বেশিতে দিয়ে ভাজি করেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে কিন্তু মাংসটা কাঁচা থেকে যাবে, তাই সময় নিয়ে ভাজি করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না। এই তো chicken fry আমার ভাজি হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে নামিয়ে নিব এক এক করে, আর বাকিগুলোও ভাজি করে নিব। সবগুলো ভাজি করে নিয়েছি, আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। ভিডিওটা এখানেই এন্ড করলাম।